আজকে মুসলমান আমরা রাজ্য সরকারকে দুশো পনেরোটার ওপরে এম দিলাম তারাও তো বিধানসভায় বিল পাস করতে পারত যে আমার বাংলায় এসআই আমরা চাই না এই বিল করা দরকার ছিল না ছিল না কিন্তু বাইরে বলছে এসআই হতে দেব না যদি হয় লড়াই করব একটা নাম বাদ গেলে ছাড়বো না উপরন্ত দুশো কোটি টাকা এসআইআর যাতে হয় রাজ্য সরকার খরচ করছে এসআইআর বিষয় এস আই আর বিষয়টা কি একচুয়ালি ভারতবর্ষের আগে বার তার তেরো বার এসআইআর হয়েছে নির্বাচন কমিশনরা বলছে আট বার হয়েছে আমি এটা ধরেই চলছি এসআইআর দেশের জন্য হওয়া ভালো কিন্তু বর্তমান যে এসআইআর হচ্ছে এই এসআইআরটা হলো রাজনীতির এসআইআর এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর দেশের জন্য ভয়ঙ্কর এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়ার দরকার আছে না নাই কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করব এই রাজ্য সরকার কি বলেছিল আমি বেঁচে থাকতে এসায়ার হতে জোরে বলুন হতে এসায়ার শুরু হয়েছে না হয়নি তাহলে রাজ্য সরকার আজকে বলুক সে বেঁচে আছে না মরে গেছে আজকে সায়ার হলো কেন এই কই ফেদলি দরকার আছে না নাই অথচ আমার ভারতবর্ষে অনেক রাজ্যে তারা তাদের বিধানসভাতে বিল পাস করে আরকে তাদের রাজ্যে রুখে দিয়েছে আজকে মুসলমান আমরা রাজ্য সরকারকে দুশো পনেরোটার ওপরে এম দিলাম তারাও তো বিধানসভায় বিল পাস করতে পারত যে আমার বাংলায় এসআইআর আমরা চাই না এই বিল করা দরকার ছিল না ছিল না কিন্তু বাই বাইরে বলছে হতে দেব না যদি হয় লড়াই করব একটা নাম বাদ গেলে ছাড়ব না উপরন্তু দুশো একুশ কোটি টাকা এসায়ার যাতে হয় রাজ্য সরকার খরচ করছে হ্যাঁ আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না হয়নি অতএব হুচুকে বাঙালের মতো লাপালে হবে না তোমার মধ্যে যাররা পরিমাণ যদি ইনসানিয়াত থাকে তুমি যদি ইসলামের ঘরে সন্তান হও তাহলে এই কথাকে যাচাই বাছাই করো করে আব্বাস সিদ্দিকীর বিরোধী করো তাহলে 221 কোটি টাকা এসায়াত যাতে হয় এর জন্য রাজ্য সরকার বাজেট করেছে আর 90 হাজারের কাছাকাছি লোক যাতে অফিসার এসআইআর দ্রুত করতে পারে এই অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে নব্বই হাজারের ওপরে তাহলে বলুন রাজ্য সরকার এসআইআর এর পক্ষে না বিরুদ্ধে বলুন কিন্তু এরপরে আপনাদেরকে বলে যাব আপনারা ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না কাগজপত্র জড়ো করুন কেন আপনাদের ভোটেই যদি একুশে কেউ সরকার হতে পারে আপনাদের ভোটেই যদি চব্বিশে কেউ এমপি হতে পারে আপনাদের ভোটেই যদি কেউ প্রধান হতে পারে তাহলে আজ আপনাকে বাদ দেবে সেই মন্ত্রী প্রধান হতে পারে আমাদের ধরা দরকার আছে না নয় তাই ঘাবড়ে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না কাগজ জোগাড় করুন আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে খবরদার টেনশন করবেন না বিশ্বাস যদি রাখেন তাহলে একটা কথা বলবো চোখ কান খুলে রাখুন কাগজ তৈরি রাখুন নিজের জমি জায়গা পরিচয়পত্র পত্র যা আছে রেডি রাখুন এতটুকু মনে রাখবেন এই দেশ মুদি অমিত শাহ কারো সম্পত্তি নয় যদি কারো ওপরে জুলুম হয় আমরা পাবলিক যারা দেশকে বিজয় করেছি আমাদের পূর্ব পুরুষদের অবদান আছে আমরা সংগঠিত ঐক্য হয়ে রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী এক হয়ে যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হয়েছে আবার লড়াই আমরা করব রাজি আছে যদি রাজি তাকে উঠে দাঁড়ান রাজি তাকে উঠে দাঁড়ান রাজি তাকে উঠে দাঁড়ান কিন্তু মনে রাখবেন একটা লোক যদি জুলুম হয় এর জন্য বিজেপি যেমন দোষী রাজ্য সরকারও দোষী কেন তুমি নব্বই হাজার অফিসার দিলে কেন তুমি দু কোটি দুশো একুশ কোটি টাকা এসআই এর জন্য খরচ করছো তাই বিজেপিও দোষী রাজ্য সরকার দোষী আমার এই কথাতে কারে একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন একমত আপনারা একমত আপনারা আপনারা তাহলে কতবার আন্দোলন করবেন আন্দোলনের পাশাপাশি নিজেদের নিজেদের বাচ্চার ভবিষ্যতের জন্য মজবুত খুঁটি তৈরি করা দরকার আছে না না রাস্তা দিয়ে যাচ্ছেন একটা কথা শুনে যান রাস্তা দিয়ে যাচ্ছেন কুকুর ঘেউ ঘেউ করছে শুনছেন তো যদি হাতে একটা লাঠি থাকে কেউ কেউ করবে জোরে বলেন খালি হাতে আছি বলে এতিম বাচ্চাকে সবাই যেমন লুটে যায় আমাদের কেউ নেই বলে যে যা খুশি করে যাচ্ছে সবে একটা লাঠি হয়েছে এরকম যদি গোটা তিরিশ চল্লিশ লাঠি থাকে তাহলে লড়াইটা বাড়বে না কমবে জোরে বলেন বাড়বে না কমবে আর একটা শেষ উদাহরণ দিচ্ছি খুব ভালো ভিতরে শুনবেন ধৈর্য আছে দু মিনিট ধৈর্য আছে হাত তুলে বলুন শুনতে চান শুনতে চান মন দিয়ে শোনেন মা বোনেরাও শুনবেন হাজার টাকায় বাচ্চার ভবিষ্যৎ বিক্রি করে দিয়েছেন মায়েরা চাকরি বাকরি শিক্ষা পড়াশোনা শেষ ভুল করেছেন মা সময় এখনো আছে যদি মনে হয় পরিবর্তন হল শোনেন মন দিয়ে একটা কুকুর একটা খরগোশকে তাড়া করেছে খরগোশ ছুটছে কুকুরও ছুটছে খরগোশ ছুটছে কুকুরও ছুটছে লাস্টে কুকুর হাঁপিয়ে গেছে হাঁপিয়ে গিয়ে খরগোশকে বলছে খরগোশ তোকে খাবো না কিন্তু তোর সাথে একটা কথা আছে কি কথা বলছে আমার ঠ্যাং এত বড় বড় তোর ঠ্যাং এত ছোট ছোট তারপরেও তোকে ধরতে পারিনি কি ব্যাপার বল দিguin খরগোশ বলছে মন শুনবেন খরগোশ বলছে আমি ছুটি নিজের বাঁচার জন্যে আর তুই ছুটিস মালিকের খুশি করার জন্য তুই ছুটিস মালিককে খুশি করার জন্য আর আমি ছুটি নিজে বাঁচার জন্য আপনাদের বলবো ছোট পাওতে পারে ছোট দল পারে নিজের জন্য ছুটুন যদি নিজের জন্য ছুটতে না পারে বড় পাওয়ালা কুকুরের মতো ছুটে লাভ নাই সারা জীবন ছুট ধরতে পারবেন না আপনি কাউকে অতএব নিজের পায়ে দাঁড়ান নিজের কথা ভাবুন মনে রাখবেন লুহান নালে লুয়া যায় না মুক্তি নালে মুক্তির বিরুদ্ধে ফতোয়া দিয়ে যায় না পীর না হলে পীরের বিরুদ্ধে কথা বলা যায় না আম সমাজ খাবে না তে আপনাদেরকে বলবো কতবার আন্দোলন করবেন কখনো পড়খালিয়ে তিন তালাক নিয়ে কখন ইউসি ইউনিফর্ম সিভিল কোড কখন আমার শরীয়তে আইনের উপরে কখন এক নোংরা মেয়ে আহমদ নাইসা হুজুরের বিরুদ্ধে কখন আইলা মোহাম্মদ রসুল নিয়ে কখনো এমন করে দেখা যায় তিন তালাক কখনো দেখা যাচ্ছে আমার আল্লাহর দিন সম্বন্ধে রেপ করে নাকি পাপ নয় বলছে আবার তোমার হাওড়া জেলার আমতার বিদাগ নির্মল মাঝি থেকে বলছে আমাদের আল্লাহ আর কত সহ্য করবে এই সব কিছুর পিছনে একটাই কারণ আমাদের হাতে ক্ষমতা নয় আমাদের হাতে লাঠি নয় তাই এরা ঘেউ করে যা খুশি বলে যাচ্ছে অতএব নিজেদের পাওয়ার তৈরি করা দরকার আছে না নাই আছে না নাই আহলে সুন্নাত জামাত মনে করে আমরা দেশকে বাঁচাবার স্বার্থে জাতিকে বাঁচাবার স্বার্থে সর্বধর্মের মানুষের বাঁচাবার স্বার্থে আমরা ইনসাফ পরণ নয় পড়ান মানব প্রেমিক সংবিধান প্রেমিক এমন লোকের পাশে আমরা দাঁড়াবো এবং তার সাথে দাঁড়াবো যে আমাদেরকে পার্টিসিপেট করবে ভাগ দেবে আমি একটা কথা বলেছিলাম আপনাদের কাছে এসেছে কি জানি না যে আব্বাস সিদ্দিকী বলেছে টিএমসি কে ভোট দিয়ে নাকি হারাম এ আপনারা শুনেছেন কারা কারা শুনেছেন একটু হাত তুলে দেখান এই কথাটা একটু বিস্তারিত বলবো খুলে ধৈর্য আছে অ্যাকচুয়ালি বলেছিলাম কি জানেন আল্লাহ রসুল হাদিস পাখের মধ্যে বলেছে উলামা ভাইরাও আছে অন্যায় দেখলে হাত দিয়ে রোখো অন্যায় দেখলে হাত দিয়ে রোখো যদি হাতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো যদি মুখে না পারো অন্তর ঘৃণা করো এই তিনটে যার মধ্যে নেই রসুল বলছে তার মধ্যে ইমান নেই অর্থাৎ অন্যায় দেখেছে হাত দিয়ে রুকেছে এ ক্যাটাগরির ইমান অন্যায় দেখেছে হাত দিয়ে রুকার ক্ষমতা নেই মুখ দিয়ে প্রতিবাদ করেছে সে সেকেন্ড ক্লাসের ইমান মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা নেই অন্তর থেকে ঘৃণা করেছে ইমান আছে কিন্তু ইমানের একদম শেষ স্তর এর পরেও যদি কেউ অন্যায় দেখে ঘৃণা না করে অন্যায় সাথ দেয় এবং সেই অন্যায়টা ইসলামকে মিটাতে চায় তার মধ্যে ইমান আছে জোরে বলুন আজকে কেন্দ্রের অপদার্থ সরকার সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে ওয়াকাফ কালা কানুন তৈরি করে আমার মসজিদ মাদ্রাসা কবরের স্থান মিটাতে চাইবে রসুরুল্লাহ হাদি

এই কথাটা আমি প্রথম বলেছি আর তারপরে বলেছি কি যখন ওই বিজেপির বিরুদ্ধে বাংলায় আন্দোলন হচ্ছে মমতা ব্যানার্জি বলেছে দিল্লি চলে যাও এখানে নয় যদি কেউ আন্দোলন করো তাহলে আমি সব থেকে বড় দুশ্মন হব ঠিক ব্যাপারটা কেমন জানেন বিজেপি মসজিদ ভাঙছে আর আমি বলছি ভাঙা যাবে না আর মমতা বলছে একে রুখতে যাওয়া যাবে না রুখলে সব থেকে বড় দুশ্মন আমার হব তাহলে মমতা কি মসজিদের বন্ধু না দুশ্মন অন্যায় দেখেলে হাত দিয়ে রুখতে হবে না হবে না মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে না হবে না অন্তর ঘৃণা করতে হবে না হবে না তা না করে যদি কোনো মুসলমান এই মমতাকে ভোট দেয় তার ইমান থাকে পারে না চলে আস একটা শেষ কথা বলি কোরআন মিটে যাবে আমার উন্নতি মিটবে না এই কথাটা বা এই আকিদাটা ন্যায় না অন্যায় এবারে বলো এই আকিদাটা কেউ বললো তুমি তার হাত দিয়ে দরকার আছে না নাই যদি হাত দিয়ে রুখতে না পারো প্রতিবাদ তাও যদি না পারো অন্তত্যেক ঘৃণা তা না করে কোরআন যে মিটে যাবার কথা বলে তুমি তাকে যদি সাপোর্ট করো ভোট দাও তোমার ইমান আছে সাপোর্ট মানে কি ভোট মানে কি তাকে অ্যাকসেপ্ট করলাম অর্থাৎ যে কোরান মিটে যাবে তাকে অ্যাকসেপ্ট করেছি যে কোরান মিটাতে চায় তাকে অ্যাকসেপ্ট করলে ইমান থাকে না এটা আব্বাসের সিদ্দিকি বলেছে বলার পরে এটাও বলেছি যদি মমতা চাই যে আমার ভুল হয়ে গেছে ভাই এগুলো বল আমার উচিত হয়নি আমি অ্যাকচুয়ালি কোরআনের বিষয়ে বলতে গেছিলাম এক হয়ে গেছে এক আমি বলতে গিয়েছিলাম যে দিল্লি যাও এটা আমার বলা উচিত হয়নি তোমরা বাংলায় আন্দোলন করো রাস্তাঘাট জাম করো না ক্ষমা যদি তাই ভিন্ন বিষয় যদি ক্ষমা না চায় মুসলমানকে জিজ্ঞেস করছি বিজেপি কে ভোট দেওয়া যাবে হাত তুলে সাক্ষী দেন বিজেপি কে ভোট যাবে যারা হাত তুলছেন না তার মানে দিল থেকে চাইছেন নাকি বিজেপি কে ভোট দেওয়া যাবে কোন মুসলমানের বেটা দিতে পারে কোন ইমানদার দিতে পারে দিলে তার ইমান থাকবে না আমি ফতোয়া দিয়ে যাচ্ছি যদি দম থেকে তোমার উলামাকে লাগাও না আমি আছি তো কেন হবে না সে দেশের দুশ্মন ইসলামের দুশ্মন ঠিক তেমনি টিএমসি যদি ক্ষমা না চাই মমতাই কথা কোনো বলার দরুন একও ভোট দিলে ইমান থাকবে না বলুন দেওয়া যাবে দেওয়া যাবে এইটাই তো আব্বাস বক্তব্য এখন আমার কোন যদি মুসলিম দাবিদার মুনাফেক ভাই বলে তুমি যা করলে আমার তো খাওয়া বন্ধ হয়ে যাবে তোর পেটে জাহান্নামের নামের আগুন ঢুকা কাল্লা তোর হারামের পেটের জন্য আমার মসজিদ মাদ্রাসা শেষ করে দিবি হ্যাঁ ওকে বল ক্ষমা চাইতে কি ক্ষমা চাও দরকার আছে না ক্ষমা চাইলে ভিন্ন বিষয় ক্ষমা না চাওয়া পর্যন্ত কোন মুসলমানের বেটা যদি একে ভোট দেয় ইমান থাকবে না থাকবে না থাকবে না চলাই দি গেলাম তোমার কাছে প্রশাসনের পাওয়ার গায়ে জোর দেখানোর বিষয়টা আলাদা ফেরাউনের জোর অনেক ছিল মিটিয়ে দিয়ে চাল্লা নমরুদের জোর ছিল অনেক মিটিয়ে দিয়ে চাল্লা তো যা কার কথা নয় আমার শেষ কথা শেষ কথা আপনারা আমার সাথে আছেন তো আমি যদি ডাকি গাঁটের পয়সা খরচ করে যাবেন হাত লম্বা করে যাবেন তবে দু বছর একুশে অগ্রাণ নিটিতে প্রোগ্রাম হয়নি আমি চাইছি একুশে অগ্রাণ আগে প্রোগ্রামটা ওখানে হোক তারপরে ব্রিকেটে আবার করব। করবো একুশে অগ্রাণ নলেজ সিটিতে কি যাবেন না হাত তুলে বলুন যাবেন না কথা ঠিক তো নাকি আল্লাহ আপনাদের সুস্থ ভালো রাখো সকলে আস্তে আস্তে যাবেন ছোট্ট একটু দোয়া হবে আমাদের এই সালাম এক কি বলে দোয়া হবে গেল আমাদের মহাসব আসছেন এক একটু দোয়া করতেন একটু ছোট্ট দোয়া হবে আল্লাহ আমিন

আমাদের সকলের ঈমান আমালকে মজবুতি করে দিন আল্লাহ আমাদের জীবনের সমস্ত গোনাকে আপনি মাফ করে দিন আল্লাহ বেদিন বেঈমান দুশ্মন কাপেরদের হাত থেকে আমাদেরকে রক্ষা করুন আল্লাহ আল্লাহ মসজিদ মাদ্রাসা দরগা ঈদগা খানকা শরীফ আমাদের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন আল্লাহ ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ রব্বিল আলামিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ মোহাম্মদুর রসুল্লাহ একটু স্লোগান দিন কিন্তু যেখানে সর্বধর্মের লোকেরা বক্তব্য দেবে সেখানে স্লোগান কিন্তু ইসলামের দেবেন না এটা আমার ধর্ম ব্যাপার ঠিক তো কেন কাল যখন ব্রিকেটে করব অন্য ধর্মের মানুষরাও আসবে কি আসবে না আসবে না আমরা যারাই না যারা দেশের বিরুদ্ধে সেই কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াই ইসলামের বিরুদ্ধে সেই কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াই তাই তো নাকি এবং রাজ্য সরকার ওই చల్లి